নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি চিচিঙ্গার রেসিপি, চিচিঙ্গে আর চিংড়ি। চিচিঙ্গা সবাই সর্ষে পোস্ত এই দিয়ে রান্না করে, আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করেছি। প্লিজ পুরো ভিডিওটা আপনারা দেখবেন। দেখুন, নিয়েছি আমি এখানে দুটো চিচিঙ্গা। যদি আপনি ওজন দেখেন তাহলে ৫০০ গ্রাম। তার সাথে নিয়েছি ১৫০ গ্রাম মতো চিংড়ি মাছ, ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি বেশ একটা বড় সাইজের আলু, তার সাথে নিয়েছি একটা টমেটো, আর নিয়েছি আদা বাটা। এটা দিয়ে আজকে আমি রান্নাটা করব। প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হলেই দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু সর্ষের তেল। খুব বেশি তেল এখানে একদমই দেবেন না, এখানে ১ চা চামচ মতো তেল দিলেই হবে। দিয়েই তার উপরে আলুটা আমি পুরো দিয়ে দিলাম। আর চিচিঙ্গাটার মধ্যে আমি একটু লবণ মেখে রেখে দিয়েছি। এটা একটু আলুটা ভেজে নেব। আলুটা একটু ভেজে নিলে আলুর একটা গন্ধ থাকে, এটা খুব সুন্দরভাবে চলে যাবে, খুব ভালো টেস্ট হবে। একবারই ঢাকা দিয়ে আমি রাখবো, তারপরই খুলে নেব। দেখুন আলুটা বুঝতেই পারছেন যে একটু কালার চেঞ্জ হয়েছে, মানে একটুখানি রান্না হয়ে গেছে। এর ওপর থেকেই দিয়ে দেবো অল্প একটু হলুদের গুঁড়ো। এখন হলুদের গুঁড়োটা যদি দিই কালারটা খুব ভালো হবে আলুর। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। তার উপরেই এবার দিয়ে দেব চিচিঙ্গার মধ্যে আমি লবণ মেখে রেখেছিলাম, কিন্তু আমি হলুদ দিইনি, এটাই আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। চাপা দিয়ে মিনিট 10 মতো রেখে দিয়েছিলাম। জল কোনো ব্যবহার করব না, এই চিচিঙ্গা থেকেই যে জলটা বেরোবে সেটাতেই আলু আর চিচিঙ্গাটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন যে আলু আর চিচিঙ্গাটা কি সুন্দরভাবে নরম হয়ে গেছে। এটা আমি এবার ঢেলে নেব। ঢেলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দেব একটু সর্ষের তেল। 2 চা চামচ মতো সর্ষের তেল আমি দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কাটা দেখুন একটু ভাজা হয়ে গেলেই তার উপর থেকে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাও একটু ফুটে গেলে তারপর দেব আদা বাটা। ১ চামচ মতো আদা বাটা আমি দিয়েছি। দিয়ে আদাটা বেশ ভালো করে ভেজে নেব যত সময় না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার যে টমেটোটা নিয়েছিলাম ওটা আমি পিউরি করে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। দিয়ে যত সময় না টমেটোর জলটা বেরিয়ে শুকনো হয়ে যাচ্ছে তত সময় রান্না করতে হবে। আমি দিয়ে দিলাম এখানে লবণ। লবণটা আপনারা পরিমাণ মতো দেবেন। আর দিলাম ১ চিমটে হলুদ। পরে আমি হলুদের গুঁড়োটা ব্যবহার করব, তাই এখানে আমি অল্প একটুখানি ব্যবহার করলাম। দেখুন টমেটো থেকে জলটা একটু শুকিয়ে গেছে, তখনই আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। লবণ হলুদ মেখে রেখেছিলাম ওইটাই দিয়ে বেশ কিছু সময় রান্না করব। যত সময় না চিংড়ি থেকেও একটা জল বেরোয়, এই জলটা পুরো বেরিয়ে শুকনো হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি চিংড়ি মাছটা দিয়ে রান্না করব। দেখেই বুঝতে পারছেন যে চিংড়িটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তার উপর থেকেই দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো। সব দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। দেখুন মশলাগুলো বেশ সুন্দরভাবে রান্না হয়ে গেল আমার। এবার দিয়ে দেব ওপর থেকে একটু চিনি। চিচিঙ্গা এমনই একটা সবজি, এতে একটু চিনি না দিলে টেস্ট পাওয়া যায় না। দিয়েই আমি দিয়ে দিলাম চিচিঙ্গা আলু যেটা আমার সেদ্ধ হয়ে ভাজা ছিল সেটাই দিয়ে মিশিয়ে নেব ভালো করে। আর দিয়ে দেবো একটুখানি জল, অল্প একটুখানি জল দেব যাতে সব মশলা আর এই সবজি সব একরকম হয়ে যায়। আর দেখুন রান্না হয়ে গেছে আমার, কীরকম হয়েছে দেখতে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।